দীর্ঘ ১২ বছরেরও বেশি সময় ধরে পদোন্নতি না হওয়ায় অবস্থান কর্মসূচি পালন করছেন বিসিএস শিক্ষা ক্যাডারের বঞ্চিত কর্মকর্তারা। রাজধানীর ওসমানগনি রোডে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সামনে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার প্রভাষক পরিষদের ব্যানারে এই অবস্থান কর্মসূচি পালন করছেন তারা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এতে অংশ নিয়েছেন দেশের বিভিন্ন জেলা থেকে আসা বিসিএস শিক্ষা ক্যাডারের অধ্যাপকেরা। শিক্ষকরা জানান, ৩৭তম ব্যাচ পর্যন্ত সব কর্মকর্তা পদোন্নতির জন্য প্রয়োজনীয় যোগ্যতা অর্জন করলেও দীর্ঘদিন তাদের ডিপার্টমেন্টাল প্রমোশন কমিটি ডিপিসি সভা অনুষ্ঠিত হচ্ছে না, ফলে তারা পদোন্নতি থেকে বঞ্চিত রয়েছেন। এছাড়া একই সময়ে বিসিএস এর অন্যান্য ক্যাডারের কর্মকর্তারা পদোন্নতি পেলেও সাধারণ শিক্ষা ক্যাডারের ক্ষেত্রে অযৌক্তিক বৈষম্য অব্যাহত রয়েছে। এতে কর্মকর্তারা চরম হতাশ ও ক্ষুব্ধ বলে জানান অবস্থানকারীরা।
আমাদের 33 ব্যাচের অন্যান্য ক্যাডারে যারা প্রশাসনে আছে তারা এডিসি হয়ে গেছে আরো 1-2 বছর আগে, অথচ 12 বছরে আমি আমার ন্যায্য পদোন্নতিটুকু পাইনি।
আমাদের সিভিল সার্ভিসের প্রত্যেক কর্মকর্তার সমস্ত কিছু পূরণ হওয়ার পরে আমাদের অটোমেটিক প্রমোশন হয়ে যাবে, কিন্তু আজকে ১৩ বছরে পাড়া দিয়ে আমি হয়ে গেছি এখন উদাহরণ।
তাদের 12 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত তারা প্রভাষক পদেই আছেন। এই বঞ্চনা, এই বৈষম্য আসলে আমরা মানতে চাই না। এর জন্য আমরা আমাদের সহকর্মীর সাথে একত্রতা পোষণ করার জন্য এখানে এসেছি।